আলোকজ্জ্বল purnima তিনি আলো ছড়ান মুখের হাসিতে, চাহনিতে। অভিনয়ে আলো ছড়িয়েছেন সেই কবে। পূর্ণিমার ভক্তদের জন্য আজ কয়েকটি অজানা তথ্য দেব। অভিনেত্রী পূর্ণিমার আসল নাম দিলারা হানিফ। বাসায় তাকে রীতা নামেই ডাকা হয়। চলচ্চিত্রে পূর্ণিমার অভিষেক ১৯৯৭ সালে জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার ছবির মাধ্যমে। অভিনেত্রীর বিপরীতে ছিলেন অভিনেতা রিয়াজ। অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে ২০১০ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান কাজী হায়াৎ পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না চলচ্চিত্রে অভিনয়ের জন্য। চলচ্চিত্রে পূর্ণিমার অভিষেক হয় নায়ক রিয়াজের বিপরীতে। সর্বোচ্চ রিয়াজের বিপরীতেই ২৫টির পূর্ণিমার পৈতৃক বাড়ি চট্টগ্রামের ফটিকছড়িতে হলেও জন্ম ও বেড়ে ওঠা ঢাকায়। জন্মগ্রহণ করেন ১৯৮১ সালের ১১ জুলাই। ২০০৭ সালের ৪ নভেম্বরে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অভিনেত্রী পূর্ণিমা। তার স্বামীর নাম ছিল আহমেদ জামাল ফাহাদ। বিয়ের ৭ বছর পর মা হন জনপ্রিয় এই অভিনেত্রী। ২০১৪ সালের ১৩ এপ্রিল কন্যা সন্তানের জন্ম দেন। মেয়ের নাম রাখেন আরশিয়া উমাইজা। রোজার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল পূর্ণিমার অভিনীত আহারে জীবন। ছটকু আহমেদ পরিচালিত ছবিতে তার সহশিল্পী ফেরদৌস আহমেদ ছিলেন। করোনার সময়ে ঘটে যাওয়া নানা দুর্ঘটনা নিয়ে ছবির গল্প। ঈদে প্রেক্ষাগৃহে তেমন সুবিধা করতে না পারলেও ইউটিউবে মুক্তির পর purnima বলেন, আমাকে অনেকেই মেসেজ দিয়েছিলেন ছবিটি দেখে, কি ভয়াবহ সময় কাটিয়েছিলাম করোনার মধ্যে। ছবিটি দেখার পর ওই সময়টা সবাই নতুন করে উপলব্ধি করেছে। মুক্তির সময় সঠিক প্রচার প্রচারণা হয়নি বলেই হয়তো দর্শক পর্যন্ত পৌঁছায়নি। যত সময় যাবে দর্শক ছবিটি আরও বেশি আগ্রহ হয়ে দেখবে। এটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা দলিল হয়ে থাকবে। করোনা এসেছিল, মানুষের জীবন থমকে দিয়েছিল। ছবিটি দেখে সবাই স্মরণ করতে পারবে। ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়া গিয়েছিলেন purnima। দেশটিতে ছিলেন ২ মাসেরও বেশি। ফলে নতুন কোনো ছবি, বিজ্ঞাপন চিত্র ও ওটিটির কাজ হাতে নিতে পারেননি। দেশে ফেরার পর অনেক নির্মাতাই পূর্ণিমার সঙ্গে যোগাযোগ করেছেন। purnima বলেন, কয়েকটা ছবির প্রস্তাব পেয়েছি, এখনও সিদ্ধান্ত নেইনি। ওটিটি প্ল্যাটফর্মের নির্মাতারাও আছেন তালিকায়। একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেব। জানেনই তো এখন আমি বেছে বেছে কাজ করি। যদিও এই কথা অন্যরা বলেন, তবে আমার কাজ দেখলেই সেটা পরিষ্কার।